নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 7টায় আন্তর্জাতিক বিষয় নিয়ে দেখুন, ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের করা প্রথম এবং দ্বিতীয় নাকবা অর্থাৎ মহা বিপর্যয় নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বিশ্বকে যে কারণে দ্বিতীয় নাকবা ঠেকাতেই হবে। বিশ্বকে যে কারণে দ্বিতীয় নাকবা ঠেকাতেই হবে। মিডল ইস্ট আইয়ে লিখেছেন রামাল্লায় বসবাসরত ফিলিস্তিনি সাংবাদিক এবং পরিবেশবাদী আন্দোলনকর্মী ফরিদ তামাল্লা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ফরিদ তামাল্লা লিখেছেন, 1948 সালের মে মাসে ইসরায়েলি শাসক গোষ্ঠী ফিলিস্তিনের ঐতিহাসিক ভূখণ্ডের 80 ভাগের বেশি দখল করে নিয়েছিল। তারা শত শত গ্রাম ধ্বংস করে তাতে 7.5 লাখের বেশি ফিলিস্তিনিকে ভিটে থেকে তাড়িয়ে দিয়েছিল। সেই ঘটনা ফিলিস্তিনিদের জন্য ছিল মহা বিপর্যয়, আরবিতে যাকে বলে নাকবা। সেই ঘটনার স্মরণে তখন থেকে আজ পর্যন্ত প্রতি বছরের মে মাসের 15 তারিখে ফিলিস্তিনিরা নাকবা, আরবিতে যাকে বলে বিপর্যয়, সেই বিপর্যয় পালন করে আসছেন। এই বছর ফিলিস্তিনিরা নাকবাকে এমন একটা দ্বিতীয় নাকবার মধ্যে স্মরণ করছে, যখন কিনা সম্ভবত ফিলিস্তিনিদের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে রক্তক্ষয়ী ঘটনার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আজ প্রথম নাকবার 76 বছর পর আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনিদের ক্ষত থেকে এখনো রক্ত ঝরছে, রক্ত ঝরছে। লক্ষ লক্ষ ফিলিস্তিনি উদ্বাস্তুকে নিজের ভিটে মাটিতে ফিরে যাওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তাদের একেবারে মুছে ফেলার জন্য ফিলিস্তিনিদের অবশিষ্ট অঞ্চলগুলো ইসরায়েল দখল করে নিয়েছে। ফরিদ তামাল্লা লিখেছেন, আমার বাবা সেই ভিটে ছাড়া শরণার্থীদের একজন ছিলেন। আমার বাবা সেই শরণার্থীদের ছিলেন একজন। তিনি 1931 সালে হাইফায় জন্মেছিলেন, কিন্তু নিজের জন্মস্থানে ফিরে যাওয়ার অধিকার উপলব্ধি করার আগেই তিনি মারা গিয়েছিলেন। এবছর 76 বছর আগে বাস্তুচ্যুত হওয়া ফিলিস্তিনিদের বংশধরদের সেই অতীত বিপর্যয়ের বেদনাদায়ক স্মৃতি রোমন্থন করার কোনো দরকার নেই, কারণ তারা তার চেয়েও ভয়ানক ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছে বর্তমান সময়। যেন ফিলিস্তিনিদের প্রত্যেক প্রজন্মের নিজেদের একটা করে নাকবার মুখোমুখি হওয়াটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে। তবে এবার ইসরায়েল গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের শুধু ভিটে ছাড়া করতেই চাইছে না, তারা মূলত ফিলিস্তিনিদের উপর গণহত্যা এবং জাতিগত নির্মূল অভিযানও চালাচ্ছে। নাকবা এবং চলমান গাজা যুদ্ধের মধ্যেকার যোগসূত্রটা শুধু ফিলিস্তিনিরাই যে শুধু উপলব্ধি করতে পারছে এমনটা নয়, ইসরায়েলের শীর্ষস্থানীয় কর্মকর্তারাও দ্বিতীয় নাকবা, দ্বিতীয় নাকবা নিয়ে খোলাখুলি কথা বলেছেন। ইসরায়েলের কৃষিমন্ত্রী আভি দিস্তার ফিলিস্তিনিদের উত্তর থেকে তাড়া খেয়ে দক্ষিণ দিকে যাওয়ার ঘটনাকে গাজা নাকবা 2023 বলে আখ্যায়িত করেছেন। ইসরায়েলের পার্লামেন্টের সদস্য এরিয়েল কালনার গাজায় দ্বিতীয় নাকবা ঘটানোর আহ্বান জানিয়েছেন। আবার ফরিদ তামাল্লা লিখেছেন, গত নভেম্বরে আমি যে গ্রামে থাকি তার পাশের দেইর ইস্তিয়া গ্রামে জলপাই তোলার সময় ফিলিস্তিনি চাষিদের ওপর বস্তি স্থাপনকারীরা হামলা চালিয়েছিল। হামলাকারীরা আরবিতে লেখা লিফলেট ছড়িয়ে গিয়েছিল। সেই লিফলেটে লেখা ছিল, ওই এলাকার ফিলিস্তিনিরা জর্ডানে পালিয়ে না গেলে তাদের নতুন নাকবার মুখে পড়তে হবে। কি ভয়ঙ্কর হুঁশিয়ারি, কি ভয়ঙ্কর কথাবার্তা। গাজার ওপর চাপিয়ে দেওয়া যুদ্ধ 7 মাসের বেশি সময় ধরে চলছে। ইসরায়েলের হামলায় সেখানে এখনো পর্যন্ত 35,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত এবং পঙ্গু হয়েছে 80,000-এরও বেশি মানুষ, বাস্তুচ্যুত হয়েছে 20 লক্ষের বেশি লোক। গাজার এই নতুন বাস্তুচ্যুত লোকেরা মূলত 1948 সালের নাকবায় তাড়া খেয়ে ভিটে ছেড়ে পালিয়ে আসা ফিলিস্তিনিদের বংশধর। নতুন করে ভিটে ছেড়ে পালানো ফিলিস্তিনিদের মধ্যে এমন কেউ কেউ বেঁচে আছেন যারা 1948 সালে প্রথম নাকবার শিকার হয়েছিলেন। ফরিদ তামাল্লা লিখেছেন, এই মুহূর্তে আমি যেখানে থাকি সেই পশ্চিম তীরের অবস্থা গাজার মতো অতটা হয়তো খারাপ নয়, কিন্তু অতটা খারাপ না হলেও সেখানেও ভয়াবহ অবস্থা চলছে। প্রতিদিনই সেখানকার গ্রাম এলাকায় ইসরায়েলি কর্তৃপক্ষকে নতুন ইহুদি বসতি গড়ে তোলার জন্য ফিলিস্তিনিদের জমি দখল করতে দেখছি। আমেরিকা যুক্তরাষ্ট্র এবং অন্যান্য ইউরোপীয় দেশ এখানে বস্তি গড়ে তোলা অল্প সংখ্যক হিংসাত্মক ইহুদিদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তাদের এই নিষেধাজ্ঞা আরোপের ধরন দেখে মনে হবে যেন বাকি অবৈধ বসতি স্থাপনকারীরা এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করে, এমনটাই যেন তারা বোঝাতে চায়। অথচ এটা একেবারে প্রমাণিত মিথ্যা। এই অবস্থায় আমরা বিশেষ করে একটা নতুন নাকবা ঠেকানোর এবং গাজার জনগণকে বাঁচানোর জন্য আবেদন করছি। আন্তর্জাতিক সম্প্রদায়কে এটা করতেই হবে, যেহেতু আজকের এই অবস্থার জন্য তারাই দায়ী।
ফরিদ তামাল্লা লিখেছেন, আমরা বিশ্বব্যাপী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিক্ষোভ এবং স্লোগানে আশার আলো দেখতে পাচ্ছি। এই তরুণ আন্দোলনকারীদের পূর্বপুরুষরা বিগত নাকবা ঠেকাতে ব্যর্থ হয়েছিলেন। সম্ভবত তাদের এই সন্তানেরা, তাদের এই প্রজন্মের সন্তানেরা নতুন নাকবা ঠেকাতে সফল হবেন, এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা আশা করি, লিখেছেন ফরিদ তামাল্লা। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা এবার একটু পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 7টা করা হয়েছে, যেটা আমরা প্রতিদিনই বলে দিই। এবার প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকবে ঝটপট 10টা খবর, নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের ঝটপট 10টা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে প্রতিদিন সন্ধে 7টায়। জানতে গেলে তাই, দেখতে গেলে তাই অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকতে হবে, নিউজ নির্ভীকে চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের 18তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইব আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না, সত্যি এটা সত্যি কথা। তাই আমরা বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWS NIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে যেটা বললাম, ভারতের লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। আপনারা জানেন ইতিমধ্যেই 4 দফার ভোট হয়ে গিয়েছে, 380টা কেন্দ্রে ভোট হয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গে 18টা কেন্দ্রে ভোট হয়ে গিয়েছে। বিশেষভাবে তাই থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশ, সময় পেলে তাদের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে। প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও যদি সেরকম সুযোগ হয় দেখাচ্ছিও মাঝে মধ্যে। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।